উমরার প্রথম কাজ হল ইহরাম বাঁধা ও নিয়ত করা। প্রথমেই ইহরামের কাপড় পরিধান করা। পুরুষদের জন্য সেলাইবিহীন দুটি সাদা কাপড়, নারীদের জন্য সাধারণ পর্দাশীল পোশাক। একজন উমরাহ হজযাত্রীকে নিয়ত করে ইহরামে প্রবেশ করতে হয় মিকাত নামক নির্ধারিত সীমারেখা অতিক্রম করার আগেই। উমরার জন্য ইহরাম বাঁধার পূর্বে উজু করে দুই রাকাত নামাজ আদায় করা। ইহরামের উদ্দেশ্যে এই দুই রাকাত নামাজ পড়া মুস্তাহাব। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া মুস্তাহাব। অন্য কোনো সূরা পড়লেও চলবে। নামাজ শেষে দোয়া করে উমরার নিয়ত করা। হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য উমরার নিয়ত করছি। আমার জন্য তা সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে কবুল করে নিন। এরপর তালবিয়া পাঠ শুরু করতে হবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.